নাম না বলিয়া 500 টাকা দিল এলাহি ভাবিয়া। বাবা ও মায়ের জন্য করে গেল দান, বাবা ও মায়ের জন্য করে গেল দান, কবুল করিয়ে দিল তুমি দয়াবান। আকমান শেখ দেখো এখানেতে ছিল, তোর দেখি 100 টাকা দান দিল, বেনামিতে 500 টাকা দিল দান, কোন মতে নাম তার নাই পাইলাম।
ফিল্টার লাগা, ফিল্টার ইফেক্ট লাগা। ওরে ভাই, বিটু হয়ে যাবে ওটা লাগাইলে।
এসবই দূর শেখ দেখো এখানে আসিয়া 500 টাকা দিল মৃত শ্বশুর শাশুড়ি লাগিয়া। ও গো খোদা দয়াময় করিও কবুল, মাফ করে দিও তার জীবনের ভুল। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন।
শুকুর ফোনটা করে দিল না,
মুরজান, হ্যাঁ, তার বাবার জন্য এবং মায়ের জন্য দিয়েছে 200 টাকা।
শুকুর ফোনটা করে দিল না।
মুরজান বিবি, হ্যাঁ মাশাআল্লাহ, এর দামটা কম হয়ে গেছে, 500 টাকা হলে ভালো হতো। দুই দিয়েছে 200 টাকা। আখের শেখ ই দিয়েছে 500 টাকা। ফরজ শেখ স্ত্রীর জন্য দিয়েছে 500 টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এদানি তো দান লাহ গ্রহণ করিয়া। ফরজ নামিতে দেখো কোথায় মছিল, তোর দেখে 500 টাকা দান দিল, বেনামিতে 100 টাকা দিল দান, ফের বেনামিতে 50 টাকা দিয়ে দান। এই মতে একে একে কত দান এলো। আল্লাহ সব কাজে তুমি রাখিও গো ভালো। সালেমান শেখ দেখো এখানে আসিয়া 100 টাকা দিল মাতার লাগিয়া, পিতার জন্যতে দেখো করে গেল দান, দুজনাকে জড়াইয়ে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন। আব্দুল সত্তার মুন্সি ভাই ইনি দিয়েছেন 200 টাকা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। তারপরে আফিসুর শেখ ইনি দিয়েছেন 700 টাকা। মৃত্যু ছেলে ও বাবা মায়ের জন্য তিনজন দিয়েছে 700 টাকা। বেনামিতে একজন নাম বলেনি 500 টাকা। আলহামদুলিল্লাহ। তারু মোল্লা ইনি দিয়েছেন 70 টাকা। মা মৃত্যু মেয়ের নামে দিয়েছে 500 টাকা একজন বেনামিতে। বেনামি আর একজন দিয়েছে 200 টাকা। নূর ইসলাম ভাই বিশ্বাস ভাই ইনি দিয়েছেন 500 টাকা। বেনামিতে একজন দিয়েছে 50 টাকা। ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, ও গো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানিতে দান নাম গ্রহণ করিয়া। কেউ দেখো 100 টাকা দিল দান, কেউ 200 টাকা দিয়ে চলে যান, কেউ দেখো 500 টাকা দান দিল, কেউ 1000 টাকা দিয়ে চলে গেল। এই মতে একে একে কত এলো দান, কবুল করিয়ে নিয়ে তুমি দয়াবান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না আমিন সুম্মা আমিন। মাশাআল্লাহ, কোথায় বীরভূম? আল্লাহু আকবার। বীরভূম থেকে জাহিরুল ইসলাম 1000 টাকা। জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ, হ্যাঁ বারাকাল্লাহ ফি আহলিকা ওয়া মালিক। আসেন ভাই আসেন, আল্লাহর রাস্তায় হ্যাঁ দানগুলা বলেন, এগুলাই হবে আখিরাতের ব্যাংক ব্যালেন্স। जो कुछ दोगे वही पाओगे, जो कुछ दोगे वही पाओगे, हशर के मैदान रे, हशर के मैदान, आखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान ए जागो जरा। गफलत से तुम उमर मिटाए, गफलत से तुम उमर मिटाए, आखिर हुई बदनाम रे, आखिर हुई बदनाम। आखी खोलो रे निंदा तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान ए जागो जरा। हर रोज पढ़ा करो तुम भाई अल्लाह का कुरान, जैसा पढ़ा करते थे दाऊद खुशी लहान रे, ए दाऊद खुशी लहान। आखी खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा। कुर्बानी भी अदा करो तुम, ए कुर्बानी भी अदा करो तुम, जैसा किया खलील, ए बुरा के मिलेगा उसके बदला, बुरा के मिलेगा उसके बदला, कहते हैं जुल जलाल रे, कहते हैं जुल जलाल। आँखें खोलो रे नींद तोड़ो रे, तुमको कहीं पुकार रे, ए जागो मुसलमान जागो जरा।
চড়বে না।
আছেন ভাই
রিয়াজ মন্ডল মৃত পিতার নামে 5000 টাকা সমস্ত কবরবাসীর জন্য দোয়া চেয়েছে।
মাশাআল্লাহ, রিয়াজ আলী মন্ডল, ইনি হ্যাঁ মৃত পিতার নামে এবং সমস্ত কবরবাসীদের জন্য, মুসলমান যত মারা গেছে সকলের জন্য ইনি দিলেন 5000 টাকা।
চলবে গো মমতাজুল ইসলাম।
একটু দোয়া দেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবান নার। ইয়া রব, হে পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, আমরা পাপী তাপী গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি মাওলা গো। অনেক রাত সেই 5টার সময়তে সন্ধ্যা লেগেছে, এখন 10টা বেজে পার হয়ে গেল, 10:30 বাজতে চলল। তোমার বান্দা বান্দিরা কেউ 100 টাকা, কেউ 500 টাকা, 1000 টাকা, 5000, 10,000 টাকা, আল্লাহ প্রত্যেকের দান তুমি সাদরে কবুল করে নাও।
नहीं चलेगा।
আমার ভাইজান আল্লাহ সমস্ত মৃত ব্যক্তিদের জন্য তিনি 5000 টাকা দান করেছেন নিজের মায়ের জন্য এবং সমস্ত কবরবাসীদের জন্য।
اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا والأنثانا. اللهم من أحييته منا فأحييه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. اللهم لا تحرمنا أجره ولا تفتنا بعده. ربنا تقبل منا إنك أنت السميع العليم. آمين ثم آمين. হ্যাঁ, বাসির ভাই, ইনি মৃত্যু পিতার নামে 3000 টাকা বাসির উদ্দিন।
এই জন্য বলছিলাম, এই জন্য এরকমই করে জিনিসে।
আমারুল শেখ ইনি দিলেন 2000 টাকা। মফিজুল শেখ রাজপাড়া থেকে দিলেন 1000 টাকা।
আমি বাইক যাচ্ছি তাই।
এই মতে একে একে কত দান এলো, এই মতে একে একে কত দান এলো। আল্লাহ সবাকারে তুমি রাখিও গো ভালো, আর ভালো করো তাদের ইহ পরকাল। রব্বানা তাকাব্বাল মিন্না, আমিন সুম্মা আমিন। আমি বলতে বলতে ছেড়েছিলাম। আমার নবী বললেন সবচাইতে বড় অসহায় ওই ব্যক্তি যেই ব্যক্তি কবরের ভিতরে চলে গেছে, যেই ব্যক্তি মারা পড়েছে, সেই ব্যক্তি বড় অসহায়।
হাত লেগে হবে না, হবে না।
ভাইয়ের আমার, কেউ যদি সৌদি আরবে থাকে তাহলে পারে হ্যাঁ, খুদন শেখ কৃষ্ণনগর থেকে 500 টাকা, মোড়াগাছা থেকে মনসুর ভাই 500 টাকা। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ। তাহলে বলছিলাম সৌদি আরবে থাকলেও মোবাইলে দুটো কথা হয়ে যায়, আমেরিকাতে থাকলেও কথা হয়, রাশিয়াতে থাকলেও কথা হয়, স্বামীর সঙ্গে স্ত্রীর কথা হয়ে যায়, ছেলের সঙ্গে বাবার কথা হয়, বন্ধু বান্ধবের কথা হইয়া যায়। ইসলাম দরদি ভাইয়ের আমার, বাড়ির কানটাতে যদি বাবার কবর হয়ে যায়, দাদার কবর হয়, মায়ের কবর হয়, তাহলে সৌদি আরব থেকে দুটো কথা হয়, মোবাইলে ফোন হয়, আমেরিকা থেকে ফোন হয়, রাশিয়া থেকে ফোন হয়, খবর পাওয়া যায়।
কেন রে হাত
কিন্তু বাড়ির কানটাতে যদি মায়ের কবর হয়ে যায়, বাড়ির কানটার খবর পাওয়া যায় না। কবর এমনই জায়গা, কঠিন জায়গা।
হাত কাটছে নাকি জানো?
উত্তর বহির্গাছি থেকে নবীরুল্লাহ শেখ ইনি দিলেন 500 টাকা। ওগো খোদা দয়াময় দয়া প্রকাশিয়া, এ দানের দান লাও গ্রহণ করিয়া, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। মা বোনেরা, আপনাদের দান খুব কম, অন্যান্য বছর চাইতে মেয়েদের দান এবছর কম হচ্ছে গো। মেয়েদের দান অন্তত 30-40 হাজার টাকা হয়, এবছর তো মেয়েদের দান 14,000 15,000, এই 15 মানে হাফ হয়ে গেল। আপনারা ধানের হাতটা একটু বাড়ান। আর শুধু আমি বলেই নয়, আমার পরেও যে বক্তারা আসবে ওদেরও হাতে শেষের বেলাতে 2-10 মিনিট করে আপনারা দানগুলো করবেন, কারণ মুসাফিরের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। আর যত বক্তা এই টাইমে দেখবেন, হ্যাঁ প্রায় মুসাফির, খালি বাড়ি যাচ্ছে আর ঘুরছে, হ্যাঁ দিনে দিনে ঘুরছে আর রাত্রে গিয়ে জালসায় যোগদান করছে। তাহলে বোঝা গেল মুসাফির, মুসাফিরের দোয়া।
মাস্টার কাঁঠালবাড়ি 1000 টাকা।
হ্যাঁ এই কাঁঠালবাড়িয়া থেকে জাকির মাস্টার, মাস্টার ভাই উনি দিলেন হ্যাঁ 1000 টাকা। ওগো খোদা দয়াময়, ওগো খোদা দয়াময়, দয়া প্রকাশিয়া মাস্টার ভাইয়ের দানে নাও কবুল করিয়া, যে নিয়াতে এখানেতে করে গেল দান, মিটাইয়া দিও তার মনে দিয়ার মান। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন সুম্মা আমিন। বলেন, আপনারা বড় বড় মোবাইল ব্যবহার করেন, একটা মোবাইলের রিচার্জ বলেন এক মাসের জন্য রিচার্জ করতে গেলে কত টাকা লাগে? একটা মোবাইল ব্যবহার করতে গেলে আপনার এক মাসের রিচার্জ অন্তত 300 টাকা লাগে। কিছু কিছু মোবাইল আছে 400 টাকা লাগে, কিছু কিছু মোবাইল আছে 500 টাকা লাগে, কারো আবার মাসে 1000 টাকা লাগে। তাহলে অন্তত 300 টাকাও যদি লাগে একটা মোবাইলের এক মাসের রিচার্জ, এক বছরের মাদ্রাসার জন্য দান কইরা দেন। একটা মোবাইল রিচার্জে দিলে আনন্দ ফুর্তিতে আপনার দিন চলে যায়, যেটা অনেক সময় তো পাপে পরিণত হয়ে যায়। অনেক অনেক ছেলেদের দেখতে পাওয়া যায়, যুবক যুবক ছেলেরা এরা লেখাপড়া করে, এরা স্কুলে পড়ে, কলেজে পড়ে, কিন্তু পড়ার গুরুত্ব এরা বুঝতে পারেনি। আপনাকে একটা ভালো কথা বলে দেব, আপনি মনে রাখেন, মানুষ যতই সিয়ানা হোক না কেন, যতই ওই শিক্ষিত হোক না কেন, ও আরবি পড়ুক না কেন, ইংলিশ মিডিয়ামে পড়ুক না কেন, ও সায়েন্স নিয়ে পড়ুক না কেন, মাস্টার হোক না কেন, ও ডাক্তার হোক না কেন, ইঞ্জিনিয়ার হোক না কেন, যতই পড়া পড়ে যাক না কেন, 40 বছর না হলে 16 আনা বুদ্ধি হবে না। মাস্টার বলবে, বাবা রে আমার এত জ্ঞানী লোক, আর সৈবুর মাওলানা বললে 40 বছর না হলে বুদ্ধি হবে না। হয়নি আপনার বুদ্ধি, আপনি নিজে নিজে ভাবেন গা, আপনি চুপ করে বসেন গা, একটা পুকুরের পাড়ে গিয়ে আপনি মনে মনে ভাবেন গা, আপনার 16 আনা বুদ্ধি হয়েছে কি কি, আপনার ছেঁচড়ামো বুদ্ধি আছে কিনা, আপনার এখনো দেখেন গে চ্যাংড়ামো বুদ্ধি আছে কিনা। ইসলাম দরদি ভাইয়ের আমার, যতই বড় শিক্ষিত হোক না কেন, 40 বছর না হলে তার ইমান পুক্তা হবে না।
উনায়েশ 2000 টাকা, উনায়েশ মন্ডল।
হবে। হ্যাঁ, খুব সুন্দর নাম, নতুন নাম, উনাইস মন্ডল। ইনি দিলেন হ্যাঁ 2000 টাকা। হ্যাঁ, রব্বানা তাকাব্বাল মিন্না, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, আমিন আমিন। সেই জন্য আল্লাহ নবীকে
ছেলেদের কাছ থেকে চাদর মারফত 16,420।
হ্যাঁ ছেলেদের এই যে চাদর পাঠালাম, এই চাদরে হলো 16,420 টাকা। অনেক দিয়েছেন আপনারা, হ্যাঁ, কিন্তু অন্যান্য বছর চাইতে কম হয়েছে। অন্যান্য বছর 20, 25, 30 করে হয় শুধু চাদরে, মেয়েদের টাকা হয় 30, 30, 40। এবার মেয়েদের মাত্র হয়েছে 14-15 হাজার টাকা। আর আপনাদের এটা হলো, যাক খুশি আলহামদুলিল্লাহ। আপনারা একটু দোয়া দিবেন। আমি আগেই বলেছি ভক্তি সহকারে যদি দোয়া দেন, এই দোয়াটা আল্লাহর দরবারে কবুল যদি হয়ে যায়। জালসার কমিটিতে যারা আছে, মাদ্রাসা কমিটিতে যারা আছেন, আমার ভাইজান সেক্রেটারি সাহেব, হ্যাঁ হ্যাঁ সাইদ শেখ, তিনি দিলেন 1000 টাকা। ওনাদের ইনশাল্লাহ মাদ্রাসা চালাতে সুবিধা হয়ে যাবে, সেক্রেটারি সাহেবেরও আসান হবে, কমিটিতে যারা আছে তাদেরও আসান হবে। জালসা কমিটির সেক্রেটারি আমাদের বাপ্পি বাবু আছেন, আলহামদুলিল্লাহ খুব যোগ্য ছেলে, খুব যোগ্য ছেলে। হ্যাঁ ইনশাআল্লাহ দেখবেন আসান হয়ে যাবে, আসান হয়ে যাবে। আপনাদের কাছে আমার অনুরোধ থাকলো, কালেকশন হলো বটে, কিন্তু কমিটির সবারই হয়নি। সেক্রেটারি হয়েছে, সভাপতি হয়েছে, কেশের সাহেবের দান তো হয়নি মনে হয়।
মহিলার নামে 1000 টাকা দিয়েছে, ছেলে
আচ্ছা, একটা মেয়ে ছেলে, ছেলের নামে দিয়েছে 1000 টাকা, মৃত্যু ছেলেটা, ইনশাআল্লাহ তার জন্য দোয়া দিব। আপনাদের এই মাদ্রাসার কমিটির ভিতরে অনেক লোক আছেন, আপনারা যদি সবাই মিলে 1000 2000 করে টাকা দেন অনেক টাকা হবে। অন্তত 20 জনেরও বেশি আপনাদের কমিটিতে লোক আছে। হ্যাঁ, 1000 2000 করে টাকা দিল, 2000 করে দিল, 20 জনে 40,000, 50,000 টাকা হবে। আপনাদের কাছে অনুরোধ হবে, আপনারা আমার পরে যে বক্তাগণ আসবেন ওই বক্তাদের হাতে আপনারা ইনশাল্লাহ টাকা দিবেন। সবাই দোয়া দিবে মুসাফিরি হালাতে। ও কি মুমিন ভাই হলো রে তোর যাইবার বেলা, ও কি মুমিন ভাই হলো রে তোর যাইবার বেলা, ডাকছে রে তোর খেওয়ার মাঝে আমার নবী কমলিওয়ালা। চাপিস যদি। আচ্ছা আচ্ছা আচ্ছা
শরদিন্দু বণিক 2000 টাকা ধর্মটা
আচ্ছা, ধর্মদা বাজার হতে হ্যাঁ সরদিন্দ বণিক ধর্মদা বাজার থেকে 2000 টাকা।
শরদিন্দু বণিক।
নারায়ণ তাকবীর, মারহাবা।
জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের জন্য। আচ্ছা, এই গজল বলার আর সময় নাই, হ্যাঁ, ফার্সি উর্দু গজল। আচ্ছা যাক, কথাগুলো এই, আল্লাহর দরবারে আপনাদের জন্য দোয়া দিব। ভাইয়ের আমার, মা বোনেরা, আপনারা এই মুক্ত হস্তে মাদ্রাসার জন্য দান দেবেন। এবছর মাদ্রাসায় অনেক টাকার দরকার, অনেক টাকার দরকার। খালি আমার ওয়াজ হয়ে গেল বলে কালেকশন শেষ হয়ে গেল তা নয়। আজকের দিনে সবচেয়ে নেকির কাজ দান করা। আমি অনেক সময়তে বলি, জুম্মার দিনে সবচেয়ে নেকির কাজ জুম্মার নামাজ পড়া, রমজান মাসে সবচেয়ে নেকির কাজ হলো রোজা রাখা, কুরবানির দিনে সবচেয়ে নেকির কাজ হলো কুরবানি করা। আর আজকে হলো বাৎসরিক জালসা মাদ্রাসার উন্নতি কল্পে, বলবে আজকে সবচেয়ে নেকির কাজ হলো দান করা। সেই জন্য আপনারা, হ্যাঁ, আপনারা সকলেই মাদ্রাসার জন্য দান দিবেন। না, এ শুনে কি করবেন উর্দু গজল। আর শর্ট করে পুরাতন জিনিস এখন আর চলছে না, কি দিয়ে লেখা আছে না আছে খবর কি বলতে যা কি বলে দিব হয়তো কি কি। হ্যাঁ, তো বলছি, আচ্ছা কি লেখা আছে ভালো করে পড়েন তো। ও ইশকে আহমদ মে তড়পতে রহ গয়ে, ওইটা নাকি? আচ্ছা, এই দেখেন আমাদের গজলের মালিক হিন্দি উর্দু লিবেন ওয়ালা এই চলে এসেছে। ইনশাআল্লাহ উনি উর্দু গজল আপনাদেরকে শোনাবেন। নারায়ে তাকবীর। মারহাবা মারহাবা, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।